শোনো শোনো, আগের দিন বিয়েবাড়ির খাওয়া দাওয়ার ভিডিওটা তোমরা বেশ পছন্দ করেছিলে, সেই জন্য আজকেও একটা বিয়েবাড়ির খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করছি। এটা ছিল মেনু কার্ড, একটু পজ করে দেখে নিতে পারো। তো প্রথমেই দিয়ে দিয়েছিল চানা মশালা আর নান। ভাই, নানটা ভীষণ সফট ছিল, কিন্তু টেস্টের দিক থেকে সেভেন আউট অফ টেন। হ্যাঁ হ্যাঁ জানি অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়া নিয়ে এই সমস্ত কিছু বলা উচিত নয়, কারণ কিছু মানুষ অনেক যত্ন এবং কষ্ট করে এই আয়োজনটা করেছে সবার জন্য। কিন্তু যারা রান্না করছে তাদের তো বিষয়টা খেয়াল রাখা উচিত, তাই না? আর এই দেখো আমাদের পুচকি শ্রীতমা, কোনো কিছুই লাগে না ওর, শুধু শুধুই ভাত খেয়ে নিতে পারে, এই রকম ট্যালেন্টেড। তারপরেই দিয়ে দিয়েছিল মাছের কালিয়া। মাছের কালিয়াটা একটু মিষ্টি মিষ্টি ধরনের হয়েছিল, কিন্তু আমার বেশ ভালোই লাগছিল টেস্টটা। আর জানো তো, এখন প্রায় রাত একটা বাজে, ভাবছি কিছু খাবো না আর কিছু খাবো না, কিন্তু সব কিছুই নিয়ে যাচ্ছি একের পর এক। আর এদিকে মাছের কালিয়া শেষ হতে না হতেই তারপরে দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন মশালা। চিকেন কষা খেয়েছি, চিকেন চাপ খেয়েছি, কিন্তু চিকেন মশালাটাই প্রথমবার টেস্ট করলাম, অনেকটাই চিকেন কষার মতোই খেতে। এরপরে দিয়ে দিয়েছিল সন্দেশ আর হচ্ছে রসগোল্লা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Thank you.